আসসালামু আলাইকুম। চ্যানেল শওকত হোসেনের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে নতুন একটি বাড়ির সন্ধান, সেটি আজকে আমরা দেখব।
ঢাকা জেলা আশুলিয়া থানা এলাকা আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। এটি হচ্ছে ঢাকা ইপিজেড রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা। রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকাটি কিন্তু ঠিক যে আশুলিয়া থানার পাশে অবস্থিত এবং এটি হচ্ছে যে ঢাকা ইপিজেডের পাশে ভাদাইল এলাকা, ভাদাইল সাধু মার্কেট এরিয়া। ভাদাইল সাধু মার্কেট এরিয়াটি এক নামে পরিচিত। এটি হচ্ছে ভাদাইল সাধু মার্কেটের যে বড় রাস্তাটি, সেই রাস্তাটি, এটি হচ্ছে 20 ফিটের রাস্তা। এই 20 ফিটের ঢালাই রাস্তাটি থেকেই অল্প একটু ভিতরের দিকে ঢুকেছে একটি রাস্তা, সেটি হচ্ছে বরিশাল গলি। এটি হচ্ছে বরিশাল গলি বলে এই রাস্তাটি। এটা হচ্ছে 12 ফিটের রাস্তা। এখান থেকে মাত্র 30 সেকেন্ড হেঁটে সামনে গেলেই আজকে আমাদের একটি বাড়ি নিয়ে আসা হয়েছে আপনাদের জন্য, সেই বাড়িটি আমরা দেখব। এটি হচ্ছে সে বাড়িতে যাওয়ার রাস্তা। এটি কিন্তু মাত্র 30 সেকেন্ড পরে কিন্তু আপনারা বড় রাস্তা চলে যাবেন, যেটি 20 ফিটের ঢালাই রাস্তা। এবং ওই ঢালাই রাস্তাটি থেকে আপনি মোটামুটি 1 কিলোমিটার পরেই কিন্তু যেটি ঢাকা টাঙ্গাইল হাইওয়ে মহাসড়ক, যেটি রপ্তানি ইপিজেড বা ঢাকা ইপিজেড রপ্তানি নামে পরিচিত, এই এলাকাটিতে চলে আসতে পারবেন। এটি হচ্ছে বাড়িতে ঢোকার রাস্তা। এটি হচ্ছে 8 ফিটের রাস্তা দেওয়া হয়েছে এখানে। এবং এটি হচ্ছে বাড়িটি, যে সামনে যে লাল যে রং করা যে গেটটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আজকে আমাদের বাড়ি। এই বাড়িটি আজকে আমরা দেখব। এটি বাড়ির বৈদ্যুতিক মিটার। আপনারা যারা একটু ছোট আকারে বাড়ি খোঁজ করছিলেন, ভালো ভাড়া সহকারে বাড়ি খোঁজ করছিলেন, তাদের জন্য আজকের এই বাড়িটি নিয়ে আসা হয়েছে। এটি হচ্ছে বাড়িটির পিছনের অংশ এবং বাড়ির চারপাশে বিভিন্ন অংশগুলো আপনাদেরকে দেখানো হচ্ছে। তারপর আমরা বাড়ির ভিতরের দিকে যাব আস্তে আস্তে। এটি হচ্ছে বাড়িটির পূর্ব পাশের অংশ, দেখতে পাচ্ছেন বাইরে থাই গ্লাস লাগানো হয়েছে একেবারে। আসলে ছোট আকারের জমি নিয়ে আসা হয়েছে, ফাউন্ডেশন করা একটি বাড়ি। এটা তো ফাউন্ডেশন করা বাড়ি অবশ্য। আমরা বাড়ির ভিতরে ঢুকেছি, এটা নিচতলার অংশ। নিচতলায় কিন্তু মোটামুটি 4টি রুম করা হয়েছে নিচের অংশে এবং এটি হচ্ছে সিঁড়ি। সিঁড়ি দিয়ে আমরা দ্বিতীয় তলায় যাব আস্তে আস্তে। আপনারা যারা ঢাকা ইপিজেড রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা, সাভার, আশুলিয়া এই এরিয়াতে যারা একটু বাড়ি খোঁজ করছিলেন, যারা একটু ভালো ভাড়ার জন্য বাড়ি খোঁজ করছিলেন, তাদের জন্য কিন্তু আজকের এই বাড়িটি নিয়ে আসা হয়েছে। আমরা আশা করি অবশ্যই সুন্দর এই বাড়িটা আপনাদের ভালো লাগবে, কারণ অল্প টাকার ভিতরে ভালো ভাড়া সম্পন্ন কিন্তু আজকের এই বাড়িটি। আমরা বাড়ির বর্তমানে দ্বিতীয় তলায় আছি। অবশ্য নিচতলা, দ্বিতীয় তলা এবং তৃতীয় তলা পুরো অংশটুকুই কিন্তু একই সিস্টেমের করা হয়েছে। যেমন এটি হচ্ছে আপনার যেটি বেচিং এবং রান্নার জায়গা, এটি গ্যাসের চুলা সংযোগ দেওয়া হয়েছে, রান্নার জন্য করা হয়েছে এই জায়গাটুকু। এবং এই পাশে কিন্তু পুরোটাই রুম করা। এখানে এই সাইডে দুটি রুম, এই একটি রুম, এটি আরেকটি রুম এবং এই পাশে একটি ওয়াশরুম দেওয়া হয়েছে। যদিও প্রতিটি রুমের সাথে ভিতরে সেপারেট প্রতিটা রুমের সাথে ওয়াশরুম, টয়লেট, গোসলখানা দেওয়া হয়েছে। শুধু কিচেনটি সবার ভিতরে হারাহারি বাগাবাগি অংশ। এটি দ্বিতীয় তলার অংশ। এখানে আর দুটি রুম, মোট 4টি রুম দ্বিতীয় তলাতে। এখানে আরেকটি টয়লেট দেওয়া হয়েছে আর দুটি টয়লেট ভিতরে ব্যবহার করা হয়েছে।
খুবই সুন্দর একটি বাড়ি। ভিতরে বাহির থেকে যতটুকু না সুন্দর দেখা গিয়েছে, ভিতরে কিন্তু অনেক সুন্দর করা হয়েছে, সম্পূর্ণ টাইলস করা হয়েছে, টাইলস সম্পূর্ণ করা পুরো বাড়িটি। এর দ্বিতীয় তলায় অংশে আছি আমরা। আমরা আস্তে তৃতীয় তলায় যাবো এবং ছাদের দিকে যাব। তার আগে আমি আপনাদেরকে বাড়িটির বিস্তারিত বিবরণ বলে দিচ্ছি। এটি হচ্ছে ঢাকা জেলা আশুলিয়া থানা গনকবাড়ি মৌজা ভাদাইল সাধু মার্কেট বরিশাল গলিতে আজকের এই ছোট বাড়িটি অবস্থিত। বাড়িটিতে জমির পরিমাণ হচ্ছে 2 শতাংশ 20 পয়েন্ট। জমির পরিমাণ 2 শতাংশ 20 পয়েন্ট জমি। এখানে বাড়িটি তিনতলা করা হয়েছে, বর্তমানে তিনতলা ফাউন্ডেশন করা হয়েছে অবশ্য, যদিও মালিকের পক্ষ থেকে বলা হয়েছে উনি চারতলা ফাউন্ডেশন দিয়েছেন। তো বর্তমানে তিনতলা পর্যন্ত উনি কমপ্লিট করেছেন। এখানে তিনতলা পর্যন্ত কমপ্লিট করে তৃতীয় তল ছাদের উপরে আরেকটি রুম করেছেন অবশ্য। এবং প্রতিটি ফ্লোরে কিন্তু উনি চারটি করে রুম দিয়েছেন। নিচতলাতে চারটি রুম, দ্বিতীয় তলাতে চারটি রুম এবং তৃতীয় তলাতেও চারটি রুম এবং ছাদে গিয়ে একটি রুম, মোট 13টি রুম রয়েছে পুরো বাড়িটির ভিতরে, নিচ থেকে উপর পর্যন্ত। এবং প্রতিটি রুমে কিন্তু 4000 টাকা করে ভাড়া চলমান রয়েছে এবং সবগুলো রুমই কিন্তু ভাড়া, এমন নয় কিন্তু যে রুম খালি আছে সেরকম কিন্তু না। তাতে মোটামুটি বাড়িটিতে কিন্তু বর্তমানে 50,000 টাকা ভাড়া আসে। সেখানে কারেন্ট বিল এবং গ্যাস বিল এগুলো আনুষঙ্গিক বিলগুলো মালিক নিজে বহন করে। তাতে দেখা যায় যে মাসে 5,000 টাকা পর্যন্ত চলে যায় সেই বিলে সার্ভিসিংয়ে। মানে আপনি এখান থেকে নিট প্রাপ্তি যেটা সেটা 45,000 টাকা এখান থেকে আপনি ভাড়া বাবদ পাবেন। আমরা তৃতীয় তলা দেখেছি এবং এখানে আমরা এখন মনে হয় যতদূর সম্ভব চতুর্থ তলার দিকে ছাদের দিকে আমরা আসছি। এখন ছাদের অংশটুকু আমরা দেখার চেষ্টা করব। তো বাড়িটি থেকে বর্তমানে ভাড়া আপনি নিট ভাড়া পাবেন 45,000 টাকা। বাড়িতে গ্যাস সংযোগ দেওয়া আছে, তবে সেটি শর্ত প্রযোজ্য, গ্যাসটি কিন্তু শর্ত প্রযোজ্য থাকবে শুধুমাত্র। বাড়ির জমির কাগজপত্র যদি বলি আমরা, এগুলো 4 পর্সার জমি, CS, SARS এবং BRS 4 পর্সার জমি। এগুলো মালিকের কেনা সম্পত্তি ছিল। এই পাশের বাড়িটি কিন্তু মালিকের এবং সামনে আরেকটি জায়গা মালিকের। মালিকের তাদের ব্যাংক লোন পরিশোধ করার তাগিদে কিন্তু এই অংশটুকু বিক্রি করবেন। এখানে কিন্তু সম্পূর্ণ আলাদা, সব কিছু আলাদা করা হয়েছে। পানির মোটর, পানির লাইন, বিদ্যুতের মিটার এবং সব কিছু কিন্তু এই বাড়ির জন্য আলাদা থাকবে। যদিও মালিকের পাশে আর দুটি বাড়ি রয়েছে এবং উনি এই অংশটুকু শুধুমাত্র এখন বিক্রি করবেন। আপনারা জানেন ঢাকা ইপিজেডের রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকাটি কিন্তু খুবই ভাড়ার জন্য বিখ্যাত। এই এলাকাটিতে গার্মেন্টস শিল্প কারখানা, অসংখ্য অসংখ্য শিল্প কারখানা রয়েছে, প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা রয়েছে এলাকাটিতে। তো আপনারা যারা এই বাজেটের মধ্যে যারা বাড়ি খোঁজ করছেন ছোটো বাজেটের মধ্যে, তারা এই বাড়ি দেখতে পারেন। তো আজকে 2 শতাংশ 20 পয়েন্ট জমি, 45,000 টাকা ভাড়া, তিনতলা বাড়িটির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে 65 লক্ষ টাকা। বাড়িটির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে 65 লক্ষ টাকা। যদিও দামটি একবার ফিক্সড প্রাইস না, দাম নিয়ে আপনারা সামান্য পরিমাণে কথা বলতে পারবেন। তো আজকের এই সুন্দর বাড়িটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
আরও নতুন নতুন জমি, বাড়ি বা ফ্ল্যাটের সন্ধান পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের সকলের কাছে বিনীতভাবে আবেদন জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।